নমস্কার বন্ধুরা, sb academic সেন্টারে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের তো দেখতেই পারছো ইতিহাস সলভ করাচ্ছি, গৌতম বসুর লেখা খুবই সুন্দর বই আছে, সভ্যতা ও স্বদেশ পরিবেশ, দশম শ্রেণী, দেখতেই পারছো। BB Kundu Grandsons আছে, খুবই গুরুত্বপূর্ণ বই। এই বইটা আজকে আমি সলভ করাবো। প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে যে স্যার আপনি এই বইটা সলভ করে দিন, তাদের জন্য এই বইটা সলভ করাচ্ছি। প্রথম অধ্যায় দেখতেই পারছো ইতিহাসের ধারণা। তো দেখো এই যে ইতিহাসের যে ধারণা আছে, এই অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্নগুলো আছে সেগুলো কিন্তু আমি টু the point কিন্তু সলভ করে দেবো। দেখতেই পারছো প্রত্যেকটা ছাত্রছাত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা ভিডিওটা দেখছো, যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছে। প্রথম প্রশ্ন কী বলেছে দেখে নাও তোমরা। প্রথম প্রশ্ন বলেছে এক দাগের প্রশ্ন, বিংশ শতকের কোন দশক থেকে নয়া সামাজিক ইতিহাসের ধারা গুরুত্ব লাভ করেছে? অ্যান্সার হবে 70-এর দশকে। দুই দাগের প্রশ্ন, নতুন সামাজিক ইতিহাস রচনায় একটি বৈশিষ্ট্য আছে। তো দেখো এই যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে, খয়ের অ্যান্সার হবে সাধারণ মানুষের ইতিহাসের উপর গুরুত্ব আরোপ। ঠিক আছে, চলো পরের প্রশ্ন, তিন দাগের প্রশ্ন কী বলেছে, ইউরোপের ক্রীড়া ইতিহাসের শুরু। অ্যান্সার হবে 1970-এর দশকে, 1970-এর দশকে। তো দেখো এবার আমি তোমাদের যে পরের যে প্রশ্নগুলো সলভ করাচ্ছি। চার দাগের প্রশ্ন, রামচন্দ্র গুহ ক্রীড়া ঐতিহাসিক হিসাবে খ্যাতি লাভ করেছে। অ্যান্সার হবে ক্রিকেটে। পাঁচ দাগের প্রশ্ন, শিল্পচর্চার ইতিহাসের একটি সামাজিক দিক হিসাবে বলা যেতে পারে পৃষ্ঠপোষকতার বিষয়টি সম্পর্কে জানা যায়। পরের প্রশ্ন, ছয় দাগের প্রশ্ন, বরেন্দ্র রিসার্চ মিউজিয়াম প্রতিষ্ঠা করেন। অ্যান্সার হবে গয়ের অ্যান্সার অক্ষয় কুমার মৈত্র। সাত দাগের প্রশ্ন, ইকোলজিক্যাল ইম্পেরিয়ালিজম লিখেছেন। অ্যান্সার হবে আলফ্রেড ক্রসবি। আট দাগের প্রশ্ন, জীবনে ঝরাপাতা। অ্যান্সার হবে আত্মজীবনীমূলক গ্রন্থ। শূন্যস্থান পূরণ করো, কি বলেছে? জে এ ম্যাঙ্গন একজন কে পাশ্চাত্য ঐতিহাসিক। দুই দাগের প্রশ্ন, নয়া সামাজিক ইতিহাসের 1970-এর দশকে কিন্তু প্রসার লাভ করে। তিন দাগের প্রশ্ন, জে ডি বার্নাল কি বলেছে, সংক্রান্ত ইতিহাস চর্চার ক্ষেত্রে খ্যাতি লাভ করেছে। বিজ্ঞান প্রযুক্তি ইতিহাস সংক্রান্ত, মানে বিজ্ঞান প্রযুক্তি সংক্রান্ত ইতিহাস চর্চার ক্ষেত্রে বিশেষ খ্যাতি লাভ করেছে। চার দাগের প্রশ্ন, Letters from a Father to His Daughter গ্রন্থটি জওহরলাল নেহরু কর্তৃক কন্যাকে লেখা চিঠি। তোমরা তো জানো এটা কিন্তু আমরা জানি যে এটা হিন্দিতে ট্রান্সলেট করেছেন কিন্তু মুন্সি প্রেমচাঁদ। এবার আমি তোমাদের যেগুলো সলভ করবো ঠিক না ভুল। এক দাগের প্রশ্ন, খেলার ইতিহাস বলে কোনো ইতিহাস হয় না, এটা ভুল আছে, খেলার ইতিহাস আছে। দু দাগের প্রশ্ন, স্থাপত্য শিল্প থেকে ইতিহাস রচনার কোনো উপাদান পাওয়া যায় না, এটাও ভুল আছে। তিন দাগের প্রশ্ন, জীবনের ঝরাপাতা একটি আত্মজীবনীমূলক গ্রন্থ, এটা ঠিক আছে, কারণ তোমরা জানো যে এটা কিন্তু সরলাদেবী চৌধুরানীর লেখা আছে গ্রন্থ। চার দাগের প্রশ্ন, সোমপ্রকাশ পত্রিকা শুধুমাত্র একটি ধর্মীয় বিষয় নিয়েই লেখা, এটা ভুল আছে। দেখো এইবার আমি তোমাদের যে প্রশ্নগুলো সলভ করবো দেখতেই পারছো।
ম্যাচিংটা করে দিচ্ছি, ঠিক আছে। ম্যাচিংয়ে কী আছে দেখে নাও। কতে বলেছে জীবনের ঝরাপাতা, দেখতে পাচ্ছ অ্যান্সার হবে কিন্তু সরলাদেবী চৌধুরানী হবে। জীবন স্মৃতি হবে, এর অ্যান্সার হবে রবীন্দ্রনাথ ঠাকুর হবে, এটা হবে 70 বছর হবে গয়ের এখানে বিপিন চন্দ্র পাল, একের অ্যান্সার হবে letters from a father to his daughter, এটা তোমরা জানো, তিনের অ্যান্সার হবে জওহরলাল নেহরু। এবার দেখো, এবার তোমাদের আমি 2 নম্বরে যে প্রশ্নগুলো আছে প্রতিটি প্রশ্নের মান 2, এইগুলো সলভ করে দেবো। প্রথম প্রশ্ন এক দেখে, সরলাদেবী দ্বারা প্রবর্তিত একটি ব্রতের নাম উল্লেখ করো ও উদ্দেশ্য ব্যক্ত করো। তো দেখো পেজ নম্বর কিন্তু 14-তে রয়েছে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ পেজ নম্বর 14-তে রয়েছে। ওকে, তোমরা যেটা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। কি বলছে বুঝতে পারছো? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন বলে আমি মনে করি। চলো পরের প্রশ্ন কি বলেছে, দুদাগের প্রশ্ন, letters from a father to his daughter গ্রন্থটির মধ্য দিয়ে নেহরুর ইতিহাস বোধের একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। তো দেখো পেজ নম্বর 14 একটু ছোট করে লিখতে হবে, ঠিক আছে। পেজ নম্বর 14 দেখতে পাচ্ছ, পেজ নম্বর 14 নম্বর পেজে আছে। অ্যান্সারটা লিখবে তোমরা, ঠিক আমি বলছি তোমাদের এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। এখান থেকে শুরু করে এই জানা যায় পর্যন্ত লিখবে, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন বলেছে 3 দাগের প্রশ্ন, ঐতিহাসিক সৌমেন মিত্র ইতিহাস কোন বিষয়ে গবেষণার দাখিল করেন? পেজ নম্বর 3-এ রয়েছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এই যে প্রশ্ন আছে 3 দাগের প্রশ্নের অ্যান্সার হবে এখান থেকে শুরু করে এতটা, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। তো দেখো পরের প্রশ্ন কি বলেছে, 4 দাগের প্রশ্ন, ইন্দো ইসলামিক শিল্পরীতি বলতে কি বোঝো? পেজ নম্বর 7-এ রয়েছে, ঠিক আছে, পেজ নম্বর 7। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর 7, ঠিক আছে। তোমরা যেটা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। তো দেখো তোমাদের আর একবার দেখাচ্ছি, পেজ নম্বর 7-এ ঠিক এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। দেখো এবার তোমাদের আমি প্রতিটি প্রশ্নের মান 4, এইগুলো সলভ করে দেবো। এক দাগের প্রশ্ন বলেছে নয়া সামাজিক ইতিহাস চর্চার কয়েকটি বৈশিষ্ট্য উল্লেখ করো, পেজ নম্বর 1 থেকে পেজ নম্বর 2। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর 1, তোমরা লিখবে কোনগুলো আমি তোমাদের বোঝাচ্ছি। এখান থেকে শুরু করবে ঠিক এতটা লিখবে, ঠিক আছে। তারপর এখান থেকে শুরু করে তোমরা লিখবে এতটা লিখবে, ঠিক আছে, এতটা লিখবে। এতটা লেখার পরে ঠিক পরের পেজে যাবে, পরের পেজে দেখো এখানে কিন্তু বাদ দেওয়া যাচ্ছে না, ঠিক আছে, কারণ এখানে সাবাল্টার্ন বলে নিম্নগোষ্ঠী, এটা বাদ দেওয়া যাচ্ছে না। আমি ভাবছিলাম কিছুটা বাদ দিতে পারবো, কিন্তু বাদ দেওয়ার কোনো উপায় নেই। এখান থেকে শুরু করে এটাও লিখবে, ঠিক আছে। নিম্নবর্গটা লিখতেই হবে, না লিখলে হবেই না, ঠিক আছে। লিখতে পুরোটাই লিখতে হবে, পুরোটাই লিখতে হবে, বাদ দেওয়া যাচ্ছে না। এবং 2 নম্বর পেজে তোমরা লিখবে এই ইত্যাদি পর্যন্ত লিখবে, ঠিক আছে, ইত্যাদি পর্যন্ত লিখবে। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে দেখা যাক।
নেক্সট প্রশ্ন বলেছে আমাদের দুই দাগের প্রশ্ন, খেলাধুলার ইতিহাসকে কেন ইতিহাস বলা হয় সে বিষয়ে সংক্ষেপে আলোচনা করো। তো দেখো পেজ নম্বর 2 রয়েছে, ঠিক আছে। তো দেখো পেজ নম্বর 2-এ, ঠিক আছে, তো তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। এই উপরিউক্ত কারণে কিন্তু ঠিক আছে, বুঝতে পারছো কী বলছে? প্রথমে এখান থেকে শুরু করে এতটা, তারপরে এখান থেকে শুরু করে এতটা লিখবে। এটা লেখার পরে তারপরে তোমরা যেটা লিখবে, প্রত্যেকটা বলছি কথাগুলো ভালো করে মন দিয়ে শুনবে, অনেকটা কাজে লেগে যাবে তোমাদের, ঠিক আছে। কি বলছি বুঝতে পারছো? এবং তারপরে তোমরা লাস্টের দিকে লিখবে যে উপরিউক্ত কারণের জন্য উপরিউক্ত কারণের জন্য খেলাধুলার ইতিহাস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তিন দাগের প্রশ্ন, পরিবেশের ইতিহাস বিষয়ে পর্যালোচনা করো, পেজ নম্বর 8 থেকে 9। পরিবেশের ইতিহাস বিষয়ে পর্যালোচনা করো, পেজ নম্বর 8 থেকে 9, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর 8-এ ঠিক নিচ থেকে চালু হবে তোমরা লিখবে। নিচ থেকে চালু হবে মানে কি, তোমরা এখান থেকে লিখবে এতটা, এখান থেকে লিখবে এতটা, ঠিক আছে। লেখার পরে তোমরা যেটা লিখবে, তারপরে তোমরা লিখবে, দেখো বলছি তোমাদের, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, আর এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, ব্যাস এতটা লিখবে, এটুকু লিখলেই হয়ে যাবে। দেখো 2 নম্বরে তো না, 2 নম্বরে না, 4 নম্বরে আছে না, ও তারপরে এখান থেকে শুরু করে এতটা লিখবে। ভালো করে বুঝতে পারছো? এই পেজে যেটা লিখবে এখান থেকে শুরু করে এতটা, ঠিক আছে, তাহলে এখান থেকে শুরু করে এতটা, তারপরে এগুলো বাদ দেবে, এখান থেকে শুরু করে এতটা, তারপরে এখান থেকে শুরু করে এতটা, ব্যাস এইটুকু লিখলে হয়ে যাবে 4 নম্বরের জন্য। ওকে, চলো পরের প্রশ্ন, 4 দাগের প্রশ্ন, সরলাদেবী দেবীর জীবনের ঝরাপাতা থেকে আমরা কি ঐতিহাসিক তথ্য পেতে পারি? পেজ নম্বর 14, ঠিক আছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর 14-এ, ঠিক আছে। তোমরা শুরু করবে এখান থেকে শুরু করবে, ঠিক এতটা লিখবে, ঠিক আছে, বুঝতে পারছো আমি কি বলছি? তোমরা কি লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে। চলো পরের প্রশ্ন কি বলেছে, 5 দাগের প্রশ্ন, বঙ্গদর্শন ও সোমপ্রকাশ থেকে কোন ধরনের ইতিহাসের রচনার উপাদান পাওয়া যায়? পেজ নম্বর 15 থেকে 16-তে রয়েছে। দেখতে পাচ্ছ পেজ নম্বর 15, ঠিক আছে, পেজ নম্বর 15 আছে। তোমরা যেটা শুরু করবে, তোমরা দেখো এখান থেকে শুরু করবে, এখান থেকে শুরু করবে তোমরা কিন্তু এতটা লিখবে, ঠিক আছে, এখান থেকে শুরু করে তোমরা এতটা লিখবে এবং তারপরে তোমরা লিখবে সোমপ্রকাশটা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, ব্যাস এটা লিখলেই হয়ে যাবে। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, এবার দেখো তোমাদের আমি যেটা সলভ করাবো সেটা কিন্তু ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 8। এক দাগের প্রশ্ন, পরিবেশ ও বিজ্ঞান প্রযুক্তির ইতিহাস বিশ্লেষণ করো, পেজ নম্বর 8 থেকে 10-এ, ঠিক আছে।
তো দেখতে পাচ্ছ পেজ নম্বর 8, তোমরা প্রথম যেটা লিখবে পরিবেশের ক্ষেত্রে লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, এবং তারপরের পেজে, ঠিক আছে, তারপরের পেজে যেটা লিখবে, তারপরে এখান থেকে শুরু করে এতটা লিখবে, তারপরে এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, 9 নম্বর পেজের এটা বাদ দেবে, বাদ দেওয়ার পর এখান থেকে শুরু করে এতটা লিখবে, তারপরে এখান থেকে শুরু করে এতটা লিখবে। এটা লেখার পরে আর বিজ্ঞান প্রযুক্তির ক্ষেত্রে যেটা লিখবে ভালো করে দেখো, এখান থেকে শুরু করে ঠিক এতটা লিখবে, ব্যাস, অতটা লেখার দরকার নেই। এখান থেকে শুরু করে ঠিক এতটা লিখবে। তারপরের পেজে তোমরা যতটা লিখবে ঠিক এতটা লিখবে, ঠিক এতটা লিখবে, ঠিক আছে, অতটা লেখার দরকার নেই, এতটা লিখলেই তোমাদের হয়ে যাবে। চলো আমাদের পরের যে প্রশ্ন বলেছে, ঠিক আছে, নেক্সট কোশ্চেন আমাদের দু দাগের প্রশ্ন, মানে 2 নম্বরের, মানে দু দাগের প্রশ্ন। তো দেখতেই পারছো আমরা 8 নম্বরের প্রশ্নগুলো কিন্তু সলভ করেছি, প্রতিটি প্রশ্নের মান 8। দু দাগের প্রশ্ন, স্থানীয় ইতিহাস ও শহরের ইতিহাস সম্পর্কে কী জানো? পেজ নম্বর 7 থেকে 8-এ রয়েছে, ঠিক আছে, 7 আর 8 নম্বর পেজে আছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর 7-এ রয়েছে স্থানীয় ইতিহাস বলতে তোমরা লিখবে, বলছি তোমাদের আমি, ঠিক এখান থেকে এক সেকেন্ড প্রচণ্ড হাওয়া দিচ্ছি, এখান থেকে শুরু করে এতটা লিখবে স্থানীয় ইতিহাস। তারপরে যেটা লিখবে এখান থেকে শুরু করবে, দাঁড়াও তোমাদের আমি বলছি, এই যে এখান থেকে কলহন থেকে শুরু করে ঠিক এখান থেকে শুরু করে এতটা লিখবে, ভালো করে বোঝো আমি কি বলছি, এখান থেকে শুরু করে এতটা লিখবে, তারপরে এখান থেকে শুরু করে এতটা লিখবে, এবং তারপরে 8 নম্বর পেজে তোমরা এখান থেকে চালু করবে, এখান থেকে লেখা শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, ব্যাস আর লেখার দরকার নেই, ব্যাস তোমাদের আমি ছোট্ট করে কেটে কিন্তু করে দিয়েছি। ওকে, চলো পরের প্রশ্ন কি বলেছে দেখা যাক। চলো আমাদের পরের প্রশ্ন 3 দাগের প্রশ্ন কি বলেছে, ইতিহাস রচনার সরকারি নথিপত্রের কতটা গুরুত্বপূর্ণ আলোচনা করো। তো দেখো বুঝতে পারছো, এটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো দেখতেই পারছো এর অ্যান্সার কিন্তু আছে পেজ নম্বর 11-তে রয়েছে সরকারি নথিপত্র। তোমরা লিখবে এখান থেকে শুরু করবে, এখান থেকে শুরু করে দেখো এর ভিতরে যে খোপের ভিতরে যেটা লেখা সেটা লিখবে না, ঠিক এতটা লিখবে, ঠিক আছে। কি বললাম বুঝতে পারলে? ঠিক এখান থেকে চালু করবে লেখা আর ঠিক এখানে গিয়ে শেষ করবে। তারপরের পেজে দেখাচ্ছি কি করবে, তারপরের পেজে যেটা লিখবে এখান থেকে এতটা লিখবে। দেখো 8 নম্বরের প্রশ্ন না, একটু তো লিখতেই হবে না, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ব্যাস এতটাই লেখা, আর লেখার দরকার নেই বেশি।
চিঠিপত্রটা লিখতে পারে এমন না, চিঠিপত্রটাও লিখবে, ভাবনা চিন্তা করে দেখলাম এটাও লেখা উচিত। তো যাই হোক, আমি তোমাদের কিন্তু প্রথম অধ্যায় সলভ করেছি। এবার কিছু এমসিকিউ বাকি আছে, অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন এটা বাকি আছে, এটা ফাটাফাট করে তোমাদের আমি সলভ করে দিচ্ছি। দেখো এখানেই রাখছি, হ্যাঁ এখান থেকে একবারে সুবিধা হয়ে যাবে লেখা তোমাদের দেখাটা। দেখো ভালো করে দেখো যে জীবনের ঝরাপাতা কোথায় প্রথম প্রকাশিত হয়। তো দেখো পেজ নম্বর কিন্তু 13-তে রয়েছে, পেজ নম্বর 13, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর 13। তো এখানে লিখবে এটা কিন্তু দেশ পত্রিকায় কিন্তু প্রকাশিত ছিল। এটি একটি সাপ্তাহিক দেশ পত্রিকায় 1351 বঙ্গাব্দের 24শে কার্তিক সংখ্যা থেকে শুরু হয়ে 1352 খ্রিস্টাব্দের 26শে সংখ্যা পর্যন্ত চলে। অর্থাৎ তোমরা দেশ পত্রিকায় কিন্তু এটা কিন্তু প্রকাশিত হয়, ঠিক আছে, এটা লিখলে হয়ে যাবে। চলো আমাদের পরের প্রশ্ন, দু দাগের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিকথামূলক গ্রন্থের নাম কি? জীবন স্মৃতি। তিন দাগের প্রশ্ন, বন্দে মাতরম পত্রিকার সম্পাদক কে ছিলেন? তোমরা জানো শ্রী অরবিন্দ ঘোষ। তিনের অ্যান্সার এখানে লিখেছি শ্রী অরবিন্দ ঘোষ। চার দাগের প্রশ্ন, বঙ্গদর্শন, এখানে বলছে বন্দে মাতরম পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? এটা কিন্তু হবে শ্রী অরবিন্দ ঘোষ। বন্দে মাতরম পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? শ্রী অরবিন্দ ঘোষ। চার দিকে বঙ্গদর্শন সাময়িক পত্র কে প্রবর্তন করেন? তো তোমরা জানো যে বঙ্গদর্শন সাময়িক পত্র প্রবর্তন করেন কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। চলো পরের প্রশ্ন, পাঁচ দাগের প্রশ্ন, রাজতরঙ্গিনী গ্রন্থ থেকে ভারতের কোন রাজ্যের ইতিহাস জানা যায়? তোমরা জানো কাশ্মীরের ইতিহাস, কোথায় যে লেখা আছে কাশ্মীরের ইতিহাস। চলো পরের প্রশ্ন, ছয় দাগের প্রশ্ন, ভারতে কোন বছর প্রথম রেলপথ স্থাপিত হয়? তোমরা জানো 1853 সালে লর্ড ডালহৌসির আমলে, 1853 সালে লর্ড ডালহৌসির আমলে। সাত দাগের প্রশ্ন, কলকাতার ঔপনিবেশিক স্থাপত্যগুলির মধ্যে যে কোনো একটি উল্লেখ করো। কলকাতা ঔপনিবেশিক স্থাপত্যগুলির মধ্যে যে কোনো একটি উল্লেখ করো। তোমরা জানো রাইটার্স বিল্ডিং এবং ভারতীয় জাদুঘর, রাইটার্স বিল্ডিং, ভারতীয় জাদুঘর, ঠিক আছে, এটা দুটো লিখলেই হয়ে যাবে। তো দেখো তোমাদের কিন্তু প্রথম অধ্যায় সলভ করে দিয়েছি, ঠিক আছে, প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছিল কিন্তু। তো এর পরের দিন তোমাদের কিন্তু আমি এই দ্বিতীয় অধ্যায়টা সলভ করে দেবো, ঠিক আছে। অধ্যায় 2 এটাও সলভ করে দেবো, এটাও কিন্তু সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে, এটাও সলভ করে দেবো ফাটাফাট করে, ভয়ের কোনো কারণ নেই। SB academic center তোমাদের সঙ্গে আছে, আশেপাশে আপদে বিপদে থাকবে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।